ছানাকে ঘুম থেকে তুলতে তুলতে জীবনটা গাইড হয়ে গেল। তো বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বলতে বলতে একটা পার্সেল চলে এলো, পার্সেলটা পিক করে নিয়ে আমি ঘরে ঢুকে আসলাম। তো পার্সেলটার মধ্যে এখনই কী আছে বলবো না, এটা তোমাদের জন্য সারপ্রাইজ থাক, আমার জন্য সারপ্রাইজ থাক, কারণ পার্সেলটা আমার না, পার্সেলটা আমার একটা ফ্রেন্ডের। তো পার্সেলটা ফ্রেন্ডটা এসেই খুলবে নয়। তো চলো, আমি আমার ছানাটাকে একটু আদর করে নিলাম, আমার ছানাটাও দাঁত মাজতে শুরু করে দিল। তা আমি আমার কাজে চলে আসলাম, ঘরটার আমি গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি ফ্রেশ হয়ে এসে আমি আমার চুলটা আঁচড়ে নিলাম। চুলটা মোটামুটি আঁচড়ে আমার কাজ হয়ে গেলে আমি আবার তোমার রান্নাঘরের কাজে চলে গেলাম। তো রান্নাঘরের কাজ থেকে আমি ঘুরে এসে দেখি আমার বাবু পড়তে বসে পড়েছে। কতই না ভালো লাগে দেখে, হ্যাঁ, বাচ্চারা যদি এরকম না বলতে পড়তে বসে পড়ে। তো আমার ফ্রেন্ড চলে এসেছে। তো ফ্রেন্ড আসার পরে আমি পার্সেলটা হ্যান্ড ওভার করে দিতে, হ্যাঁ, পার্সেলটা খুলেই দেখলো যে গুড ভাইবসের দুটো তোমার প্যাক ছিল, তোমার হচ্ছে উপটান প্যাক, আর একটা ছিল গুড ভাইবসের লিপস্টিক, ওটা ফ্রিতে ছিল, যেটা নিয়ে কাড়াকাড়ি করেছিলাম। আর একটা জিনিসও ফ্রিতে ছিল, যেটা হচ্ছে তোমার এম ক্যাফেনের একটা বডি পলিশিং অয়েল, আর এটা ছিল গুড ভাইবসের সিরাম, আর একটা ছিল হচ্ছে তোমার রোজমেরি ওয়াটার, ওটা হচ্ছে অ্যালপস গুডনেসের, আর একটা ছিল হচ্ছে তোমার গুড ভাইবসের তোমার রোজ টোনার, সরি। তো যেই ভাবনা সেই কাজ, আমি লিপস্টিকটা নিয়ে কাড়াকাড়ি করার পর আমিই জিতেছি, লিপস্টিকটা শেষ পর্যন্ত আমার হাতেই। তো লিপস্টিকটা আমি ইউজ করে দেখলাম, লিপস্টিকটা সত্যিই খুব ভালো। তোমরা যারা যারা ইউজ করতে চাও ইউজ করতে পারো, সত্যি গুড ভাইবসের লিপস্টিক খুব ভালো। তো ছানা এখন প্রচুর রেগে রয়েছে, যেহেতু মাস্ক পরিয়েছে আর আজকে নেল কাটিংয়ের দিন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করবে আর লাইক করবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।